আছে।
নিজেরা পাক করা মানে হোটেলে খাওয়ানো। রান্না শুরু করেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন করে আমি কোনো সময় মানে গরুর পায়া রাঁধি নাই, আজকে রাঁধবো আমার এক বন্ধুর রিকোয়েস্টের কারণে, কারণ আমি এগুলা খুবই ঝামেলা, তার কারণে আজকে মানে এই উদ্যোগটা নিয়েছি। তো আপনারা সাথে আমার থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমার এগুলো আমি একটু সামনে আসেন। প্রথমে এগুলা নিয়ে আসার পরে এগুলো একটু ওয়াশ করে নিছি। এখন আমি এক লগে সবকিছু নিয়ে বসায় দিব। একটু সামনে সামনে এসে দেখান। তো এই জায়গায় প্রায় দুই কিলো থেকে আড়াই কিলোর মতন হবে ওজন। তো আমি পেঁয়াজ কুচি আর মরিচ কাইটে নিছি, আর সাথে আমার আমার ব্লেন্ডার করা ইয়ে আছে, আদা রসুন আছে, আর এই তো এই যাবতীয় যে মশলাগুলো, তেল আছে।
লিখে দিছি।
তো আপনারা সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এটা ওয়াশ করে নিছি, আর একটু পানি নিকড়ে নিতে হইব। তারপরে আর সামনে আসেন। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, যেগুলো পেঁয়াজ কুচি, সামনের থেকে দেখান।
হুম।
তো আপনারা হয়তো অবশ্যই অনেকেই করছেন, আর এটা অনেক সুস্বাদু। আমি মনে করি যে এক কেজি গোস্ত খাওয়ার থেকে এক কেজি পায়া খাওয়া আর অনেক ভালো, তার ভিতরে যে ভিটামিনগুলো থাকে। আচ্ছা, আমি এতক্ষণ ইয়ে দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি। এখন আমার এই যে গোলমরিচ যাবতীয় যেগুলো, তো আমি গোলমরিচ দিয়ে দিছি সাথে অনেকগুলো। তো আপনারা বাসায় কে কিরকম ভাবে রান্না করেন, এরকম ভাবে কিনা? আমি কোনো সময় রান্না করি না, তাই আমি যেরকম পারি সেটাই করতেছি। সবাই মতামত জানাবেন। আর এটা আশা করি একদিন রান্না করার পরে আরেকদিন লাস্টে তেলে একটু বাগার দেওয়া লাগে, তারপরে যে খানাটা টেস্ট হয় আর কি। তো আপনারা এরকম করছেন কিনা জানাবেন। আমি এই জায়গা থেকে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দারচিনি দিতেছি, এটি একসাথে বসাই দিব আর কি। একটু কাছের থেকে দেখান, সারি নিচে দেখান, নিচে দেখান। তো এখন আমি দারচিনি, এখন লং দিব। এটা মিক্স মশলা যেহেতু, এই কারণে একটু বাইর করতে সমস্যা হইতেছে আর কি। আমি এটা দিয়ে দিছি। এখন আমি এই যে মিক্স মশলা যেটা আমার কাছে যেটুকু আছে সেটা আমি দিয়ে দিব।
টমেটো একটা মারেন।
টমেটো পরে, এখন না।
হুম।
হলুদ
বাস বাস বাস।
সামান্য একটু মানে গুঁড়া মরিচ আর কি, বেশি না, তাহলে লাল হয়ে যাবে বেশি।
বাস।
আচ্ছা, এখন লবণ, তো এখন আদা বাটা, রসুন বাটা এতটুকু কিছু দেবো না, এতটুকু তো হাফ হাফ চা চামচ দিয়ে দিছি আর কি।
ব্যাস ব্যাস ব্যাস।
এখন লাস্টে একটু তেল দিয়ে দেবো আর কি। এটা কিন্তু অনেকক্ষণ কিন্তু জাল দিতে হইব, সোজা করেন এইভাবে, হ্যাঁ অনেকক্ষণ জাল দিয়ে রাখতে হবে যাতে জিনিসটা মানে সুন্দর মতন কষে, ভালো করে মেখে রাখবো আর কি। নিচে দেখানো, আমি সবটা এক লগে সবকিছু দিয়ে দিছি। এখন সব ভালো করে ম্যারিনেট করে তো পানি দিয়ে বসায় দিব আর কি, বিসমিল্লাহ করে। তো জানি না কিরকম হবে, আশা করি ইনশাআল্লাহ বিসমিল্লাহ করে শুরু করছি। তো এখন আমি ম্যারিনেট করে ফেলছি সুন্দর করে, একটু পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। এদিকে আসেন
বেশি দিতেছে না, গরম
ইনশাআল্লাহ। এই তো বিসমিল্লাহ করে এখন বসায় দিব। বিসমিল্লাহ।
হারাচ্ছিল।
না যতক্ষণ জাল দিয়ে রাখবো আর কি। তো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার যে প্রসেসটা আমি যেভাবে দেখাইছি, যেভাবে সোজা করেন, যেভাবে দেখাইছি এরকম ভাবে সঠিক কিনা, কারণ আমি জানি এভাবে আমি রান্না করিনি। তো প্রবাস জীবন এভাবে আসলে শর্টকাটে যেটা মন চায়, কিছু খাইতে মন চায়, তো সবকিছু হোটেলে ভালো লাগে না, নিজে রান্না করলে আলাদা একটা শান্তি আসে, একটা সুখ আসে। তো সবাই সাথে থাকবেন এবং রান্না করার পরে যখন খাওয়া দাওয়া হবে তখন যে আপনাদের সামনে আবার আসবো। আসসালামু আলাইকুম।
ওকে,
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আমার সাথে আছেন। গতকালকে যে আমি বলছিলাম যে এটা অনেকক্ষণ জাল দিয়ে রাখতে হবে, কারণ এটা সিদ্ধ হইতে হবে। তো আজকে কালকে প্রায় দুই ঘন্টা থেকে সিদ্ধ করার পরে রাত্রে এভাবে রেখে দিছি, দেন আজকে সকাল থেকে আবার সিদ্ধ করতেছি। তো এখন প্রায় হয়ে আসছে। আমি কিছুক্ষণ আগে জিরার গুঁড়া এবং গোলমরিচ ব্লেন্ডার করে টালে ব্লেন্ডার করে উপরে দিয়ে দেখছি এখন এরকম একটা সুন্দর একটা কালার আসছে এবং গ্রান আসছে। এখন আমি পেঁয়াজ দিয়ে একটা বাকার দিয়ে দেবো ইনশাল্লাহ, তারপরে সব কিছু রেডি হয়ে যাবে। তারপরে খাওয়ার সময় আপনাদের সাথে আবার আসবো ফিরে। তো আপনারা কিরকম লাগতেছে আপনাদের জানাবেন মতামত, সুন্দর হয়েছে কিনা। খাওয়ার সময় দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে
কি অবস্থা, ভালো আছেন?
যেটা দুই দিন লাগাতার রান্না করার পরে আজকে ফাইনাল, এখন না পুরো ফাইনাল খাওয়া হইবে এখন।
ডিসিশন হইলো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া চলতে আছে।
তো এটা কেমন লাগতেছে, মানে কালারটা সুন্দর হয়েছে কিনা, আমি আমাদের যে দুইজন মেহমান আছে এই দোনোজনের জিজ্ঞাসা করবো যে কি অবস্থা।
জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
হ্যাঁ বলেন, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো। দুদিন ধরেই ফাঁকছে,
ওই কি রে, ওই কি রে,
মধু মধু।
মধু ফাঁকাইছে, মধু মধু দুদিন ধরে বাইরে ফাঁকাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ হাওয়া মারিয়েন না, হ্যাঁ সত্য নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফাঁক ভালো হয়েছে মোটামুটি। আমরা যতটুকু জানি সেটুকু হিসেবে আলহামদুলিল্লাহ ফাঁক ভালো হয়েছে।
হ্যাঁ ভাই আপনি অনেক মুখে দিছেন নি, আরেকটা মুখে দেন, আবার দেন।
হুম।
আগে আমি আর জিজ্ঞেস করেন যে ফাঁকটা কেমন হলো।
আচ্ছা আপনার খান, এই জায়গা তাহলে মানে কোনো বানায় করার দরকার নাই, যেটা রিয়েল কেমন লাগে সত্য কথা, নিজেরটা নিজে কেমন একদম রিয়েল।
না বানা কিতে বানান না, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো এটাতে জায়গা না, খোলামেলা। ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। মেয়া মেয়া আগুন আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দে
হ্যাঁ, খালি ফায়ার সার্ভিস খবর দিলে হইতো না তো, লগে পানিও রাখতে হইব।
পানি তো আছে দে, পানি ইয়ে করে রাখছি না,
হুম, তো সবাই বলতেছে যে ভালো, তো এখন আমি খামো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আর আপনারা এভাবে ট্রাই করেন, কারণ প্রবাস জীবনে এর থেকে ভালো কিছু করা যায় না।
সিদ্ধ হয়েছে বরাবর।
আমি সিদ্ধ হবো না, কালকে বসাইছি, কালকে রাত্রে বসার পরে দুই ঘন্টার মধ্যে সিদ্ধ করছি, আজকে আবার সকালবেলা গরম করছি, আবার তারপরে এখন আবার গরম করছি, তো এখন আলাদা সব আলাদা হয়ে যাবো।
দেন।
তো ইনশাল্লাহ আমাদের খানা এখন চলবো।
আমি সরাসরি
এখন মানে অনেক পরোটা বড় বড় একটা ডবল ডবল আনা হয়েছে, আমরা এখন খামু। তো আপনারা এর সাথে থাকেন, আর ইনশাল্লাহ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভালো হয়েছে কি না।
বাংলাদেশে একটা দিতে হবে
আপনারা হয়তো বা স্বাদটা বুঝবেন না, তবে আমাদের কথা শুনে আর কি, তবে চেষ্টা করবেন। গোস্ত থেকে পায় অনেক ভিটামিন, অনেক ভালো। একটা হোটেল থেকে যদি আপনি খান তৃপ্তি পাওয়া যায় না।
তুই তুলে খাইবে না।
এই যে আমরা রান্না করছি, আমরা জানি কয়টা কয়টা লগে আছে আছে।
নিজেরা পাক করা মানে হোটেলে খাওয়ানো। রান্না শুরু করেন।